Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা খুব খুব ভালো এবং সুস্থ আছো। চলো আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা অসাধারণ স্বাদের, মুখে লেগে থাকার মতো গাজরের পকোড়া রেসিপি। গাজরের পকোড়া বানানোর জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু গাজর ঝিরিঝিরি করে কাটা, বেশ কিছু ধনে পাতা এবং সেই সঙ্গে বেসন। তার সঙ্গে উপকরণ হিসেবে নিয়েছি দেখো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো এবং কালো জিরে, একটু আদা বাটা এবং একটু রসুন বাটা। দেখো খুব ভালো করে কিন্তু আমি এটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়েছে। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালো করে ঠেসে কিন্তু আমি মাখিয়ে নিলাম। এটা খুব সুন্দর করে চাপ দিয়ে দিয়ে দেখো খুব সুন্দর করে কিন্তু ব্যাটারটা কিন্তু মাখা হচ্ছে। এবং একে একে দেখো আমি কড়াতে এখানে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে এক পিঠ হয়ে গেল একদিকটা আর কি, অন্য দিকটা উল্টিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে গাজরের পকোড়া রেসিপিটা। দেখো গাজরের পকোড়া অসাধারণ সুন্দর দেখতে। একে একে আমি ভেজে নিচ্ছি, যেটা তোমরা বিকেলে স্ন্যাক্স হিসেবে তোমরা চায়ের সাথে কিন্তু খেতেই পারো। কড়াইটা যেহেতু ছোট্ট ছিল আমি ফ্রাইং প্যানে আবার চেঞ্জ করে নিলাম। ফ্রাইং প্যানে খুব তাড়াতাড়ি আর কি অনেকগুলো একসাথে ভাজা যায়, যে কারণে আর কি এখানে একসাথে দেখো অনেকগুলো করে ভাজা হচ্ছে। একইভাবে এক সাইডটা লাল হয়ে ভাজা হয়ে গেছে, আমি অন্য সাইডটা উল্টে নিচ্ছি। খুব সুন্দর পকোড়া, আর শীতের বিকেলে খেতে অসাধারণ লাগে। তোমরা হয়তো অনেকেই বানাও, কিন্তু গাজরের পকোড়া অসম্ভব ভালো লাগে খেতে, একটা অন্য ধরনের একটা টেস্ট পাওয়া যায়। ঝিরিঝিরি করে এতে গাজর কুচোনো, বেশ কিছু পেঁয়াজ কুচোনো এবং ধনে পাতা কুচোনো আছে। দেখো অন্য সাইডটা উল্টে নিচ্ছি এবং ব্রাউন করে কিন্তু একটা ডিপ ফ্রাই করে নিচ্ছি। অত্যন্ত মুচমুচে হয় খেতে, ভীষণই ভালো লাগে, অত্যন্ত মুচমুচে আর কি। লো টু মিডিয়াম করে গ্যাসের ফ্লেমটা রাখতে হবে। দেখো এখানে বেশ কিছু ফ্রাই হয়ে গেছে।
গাজরের পকোড়া। আমি কিছুটা দুরকমভাবে আর কি ব্যাটারটা করেছি। এখানে গাজরের পকোড়াতে এখানে ধনেপাতা আমি দিইনি কিছুটাই, আর অর্ধেকটাই দিয়েছি ধনেপাতা। এখানে দেখো সার্ভ করে নিয়েছি। ধনেপাতার পকোড়া দুভাবে করেছি আমি। এখানে কিছুটাই দিয়েছি ধনেপাতা এবং কিছুটা শুধুমাত্র গাজর আছে, ধনেপাতা সেখানে কিন্তু দিইনি। তো তোমরা গাজরের পকোড়া কিন্তু দুরকমভাবে করতে পারো। ব্যাটারটায় শুধুমাত্র কিছু গাজর দেবে বেশি করে এবং কিছু তোমরা ধনেপাতা অ্যাড করতে পারো এবং ধনেপাতা ছাড়া কিছু করতে পারো। দুটো দুরকমই আলাদা আলাদা টেস্ট আসে এবং খুব খুব ভালো লাগে খেতে। দেখো এখানে ধনেপাতা দিয়ে, এটা ধনেপাতা সমেত আর কি যেটা গাজরের পকোড়া, এবং আগে যেটা আমি সার্ভ করলাম সেটা হচ্ছে ধনেপাতা ছাড়াই গাজরের পকোড়া। তো দুরকমভাবে আমি করে থাকি, তোমাদের দুরকমভাবে শেয়ার করলাম, তোমরা দুটোই ট্রাই করবে।